বিয়ের আগে মায়ের যেমন পাড়ার মধ্যে vorta বানাইতো, লাস্টে এরকম এক মুঠ ভাত নিয়ে পাটাতে বাইটটা ভর্তার ভাত খাওয়াইতো। আজকে আমিও বানাবো। এই যে এটারে বলে পাটাই বাটা ভর্তার ভাত। একটু রোদ লাগলে শুকাক। আজকে অনেকদিন পর আমি কাঁঠালের বিচির vorta বানাবো। এই যে কাঁঠালের বিচির ভর্তার জন্য ধনিয়া পাতা আছে কিনা দেখি। এই যে এখানে পাইলাম দুইটা পাতা, এই পাতাগুলোই আমার হয়ে যাবে আমার ভর্তার জন্য।
এগুলা কি দিতেছ?
কাঁঠালের বিচি।
পাড়ার থেকে সব vorta আজকে তুলতাম না, আজকে পাড়াত বাইটটা ভাত খামু। আগে যে মা খাওয়াইতো এমনে, মা আগে পাড়াত বাইটটা vorta খাওয়াইতো, ভর্তার ভাত। বিসমিল্লাহ। কে কে খাইছেন জানি না, তবে আমি খাইছি আমার মায়ের হাতে। মা vorta বানানোর পরে লাস্টে পাটার মধ্যে যে একটু vorta থাকতো, ওইটার মধ্যে এরকম ভাত বেটে আমাদেরকে খাওয়াইতো। আর এই ভাত, এই ভাতের স্বাদের কোনো তুলনা নাই। এত মজা, এত মজা। এখনের দিনের বাচ্চারা আসলে মানে পাটাতে যে ভাত বাইটটা খা vorta দিয়ে, হ্যাঁ, জানেই না। বুঝলা? আমার হুতে মজা পাইছে ভর্তার ভাত। এগুলা দিয়ে খাইতে হবে কিন্তু ভাত। বন্ধুরা, পাটায় বাইটটা তো ভাত খাইছি, এই ভাতে পেট ভরে নাই, আর বেশি করে খাইতে হবে। এই যে কাঁঠালের বিচির ভর্তা দিয়ে আজকে দুই প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। তা এখন ঘরে যাব, গিয়ে দুপুরের ভাত খাবো। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম।